মহেশখালীকে হারিয়ে রামুর জয় পেয়েছি, আমরা সেটা দেখতে পেরেছি। মহেশখালীকে এই মুহূর্তে ইতিমধ্যে প্লান্টিকের মধ্যে হারিয়ে রামু উপজেলা জয়লাভ করেছে, আমরা সেটা লক্ষ্য করতেছি। এই যে রামুর গোলকিপার বল সেভ দিয়ে তিনি ইতিহাস করে ফেলছেন আজকে কক্সবাজারের রামু। মাঠের যে উত্তেজনা আমরা যে দেখতে পাচ্ছি, রামু ট্রফির মধ্যে হারিয়ে রামু জয়লাভ পেলেন। রামু উপজেলা জিতে গেলেন সেমিফাইনাল থেকে, ফাইনালে চলে গেলেন সরাসরি রামু উপজেলা।
আজকের খেলার man of the match নির্বাচিত হয়েছেন।